বাইবেলের একটি বিশেষ শিক্ষা হচ্ছে যে ঈশ্বরের কাছে প্রার্থনা করা। প্রভু যিশুতে বিশ্বাসী হিসাবে আমাদের সকলের প্রার্থনায় সময় কাটানো উচিত। বাইবেল বিশেষ বিশেষ কিছু বিষয় দেখিয়ে দেয় যেগুলো নিয়ে কিন্তু আমাদের অবশ্যই প্রার্থনা করা উচিত, যে বিষয়টা নিয়েই আজকে আলোচনা করব। তো প্রথম বিষয় যেটা দেখব যে এক বিশ্বাসীর অবশ্যই নিজের আত্মিক উন্নতির জন্য প্রার্থনা করা উচিত, যেটা আমরা গীত সংহিতায় দেখতে পাই। সেখানে বারবারই লেখা হয়েছে যে তোমার বিধিপথ আমাকে শিক্ষা দাও, তোমার সত্যে আমাকে চালাও। অর্থাৎ ঈশ্বর দেখিয়ে দিচ্ছেন যে এরকম প্রার্থনা আমাদের হওয়া উচিত যাতে আমরা ঈশ্বরের বাক্যকে আরো ভালোভাবে বুঝি, ঈশ্বরের বাক্যকে ভালোভাবে বুঝি, তার সত্য পথে চলি। যেটা বাইবেল শিক্ষা দেয় যে তোমাদের যদি কারোর জ্ঞানের অভাব হয় তোমরা ঈশ্বরের কাছে যাচনা করো, ঈশ্বর আমাদের কিন্তু জ্ঞান দিতে পারেন। অর্থাৎ নিজের আত্মিক বৃদ্ধি, আত্মিকভাবে যে বৃদ্ধি হওয়া, এই বিষয়ে আমাদের অবশ্যই প্রার্থনা করা উচিত যে ঈশ্বর যেভাবে আমাদের চান তার রাজ্য বিস্তারে এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা যেন সেইভাবে এগোতে পারি এবং আত্মিক বৃদ্ধির জন্য প্রার্থনা করতে পারি। দ্বিতীয় বিষয় যেটা দেখব, যেটা প্রথম তিমথিয় 2 অধ্যায় লেখা আছে, যেখানে পৌলের মধ্যে দিয়ে ঈশ্বর জানাচ্ছেন যে সমস্ত পৃথিবীর মানুষের জন্য আমাদের প্রার্থনা করা উচিত, ঈশ্বরের কাছে আমাদের বিনতি নিবেদন রাখা উচিত সমস্ত পৃথিবীর মানুষের জন্য। তার পরের পদেই আরেকটি বিষয় লেখা আছে যে বিশেষত পৃথিবীতে যারা বিভিন্ন প্রধান পদে আছে, যারা দেশ ও পৃথিবী বিভিন্ন প্রধান পদে বসে যারা দেশ ও পৃথিবী চালানোর কাজে রয়েছে, তাদের জন্যও কিন্তু বাইবেল বলে প্রার্থনা করা উচিত। নিজের জন্য তো অবশ্যই, তার সাথে পৃথিবীর সমস্ত মানুষের জন্য প্রার্থনা করা উচিত। বিশেষ করে তারা যেন যীশুখ্রিস্টকে জানতে পারে, যীশুখ্রিস্টকে চিনতে পারে, কারণ যীশুখ্রিস্টকে জানার মধ্যে দিয়েই আত্মার মুক্তি ও প্রকৃত শান্তি আসবে, অন্যভাবে না। এবং দেশ ও পৃথিবীর প্রধানদের জন্য যেন তারা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী দেশ ও পৃথিবীটাকে চালায়, নিজেদের ইচ্ছা অনুযায়ী না, বরং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী। তারা যেন ঈশ্বরকে চিনতে পারে, ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী দেশ ও পৃথিবীকে চালাতে পারে, তাদের সম্পর্কে এইভাবে কিন্তু আমাদের প্রার্থনা করা উচিত। এছাড়া বাইবেল আমাদের আরো প্রার্থনা করার শিক্ষা দেয়, যেটা আমরা প্রেরিত পুস্তকে পাই। যখন পিতর, প্রভু যিশুর এক শিষ্য পিতর কারাবদ্ধ ছিলেন, তখন মণ্ডলী কর্তৃক পিতরকে নিয়ে প্রার্থনা করা হচ্ছিল। এখান থেকে আমরা এই শিক্ষাটা পেতে পারি যে পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু প্রভুর সন্তানদের উপরে অনেক অত্যাচার হয়, বর্তমানেও হচ্ছে, এবং তাদের জন্য প্রার্থনা করা কিন্তু আমাদের উচিত। যেমন পিতর যখন কারাবদ্ধ ছিল এবং মণ্ডলী কর্তৃক তার জন্য প্রার্থনা করা হচ্ছিল, প্রভু যিশুতে বিশ্বাসী হিসাবে পৃথিবীতে যত জায়গায় যত বিশ্বাসীদের যেমনভাবে অত্যাচারিত হতে হোক না কেন, তাদের জন্য যেন আমরা প্রার্থনা করি। ঈশ্বর যেন তাদের শক্তি দেন, তাদের বুদ্ধি দেন, তাদের জ্ঞান দেন, প্রভুতে যেন তাদের স্থির রাখেন, তারা যেন ভীত বা নিরাশ না হয়, শক্তিশালী হয়ে প্রভুতে আরো এগিয়ে যেতে পারে। এই প্রার্থনা আমাদের করা উচিত এবং তারা যেন উদ্ধার পায় সেই অত্যাচার থেকে। এই বিষয়ে বিশ্বাসীদের অবশ্যই প্রার্থনা করা উচিত, যেটা কিন্তু বাইবেল দেখিয়ে দেয়। এছাড়া বাইবেল আরো আরেকটা বিষয় প্রার্থনা করার কথা বলে, যেটা প্রভু যিশু নিজে বলেছেন যে শস্যক্ষেত্রের স্বামীর নিকটে প্রার্থনা করো যেন কার্যকারী লোক হয়। আমরা নিজে যেন কার্যকারী লোক হতে পারি, এই জন্য তো আমাদের প্রার্থনা করতেই হবে। এছাড়া আরও কার্যকারী লোক যেন পৃথিবীতে গড়ে ওঠে, এটা প্রভু যীশু নিজেই বলেছেন যে শস্যক্ষেত্রের স্বামীর নিকটে, অর্থাৎ শস্যক্ষেত্র বলতে তিনি এই মানুষদেরই বুঝিয়েছেন এবং তাদের স্বামী অর্থাৎ তাদের কর্তা সেই ঈশ্বরের নিকটে প্রার্থনা করতে তিনি বলেছেন যাতে কার্যকারী লোক আরও বৃদ্ধি পায়। অর্থাৎ কার্যকারী লোক বৃদ্ধি পাওয়ার জন্য কিন্তু আমাদের অবশ্যই প্রার্থনা করা উচিত, যেটা প্রভু যীশু নিজে দেখিয়ে দিয়েছেন। আরও আরেকটি বিষয়, যে বিষয় বাইবেলে ঈশ্বর আমাদের দেখিয়েছেন যে আমাদের প্রার্থনা করা উচিত, সেটা হচ্ছে ইসরায়েলকে নিয়ে। ইসরায়েলের মানুষেরা যেন যীশু খ্রিস্টকে চিনতে পারে। ইসরায়েলের কোনো মানুষই যে যীশু খ্রিস্টকে মানে না তা না, কিন্তু যে পরিমাণ ইসরায়েলের মানুষ যীশু খ্রিস্টকে ত্রাণকর্তা বা তাদের মসীহ হিসেবে স্বীকার করে সেই সংখ্যা অল্প। বেশিরভাগ মানুষই কিন্তু যীশু খ্রিস্টকে তাদের ত্রাণকর্তা হিসেবে মেনে নেয় না। এবং বাইবেল বলে যে আমরা যেন ইসরায়েলের জন্য, জেরুসালেমের জন্য প্রার্থনা করি যেন তারা যীশু খ্রিস্টকে চিনতে পারে এবং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী জীবন চালাতে পারে, যেন তারা অন্য কোনো মসীহের অপেক্ষায় বসে না থাকে যে অন্য কোনো মসীহ আসবেন। তিনি যে এসেছেন, তিনি যে আমাদের জন্য প্রাণ দিয়েছেন, তিনি যে একমাত্র মুক্তিদাতা, তিনি যীশু খ্রিস্ট বা ইয়েশুয়া, তিনি যে ইসরায়েলের মুক্তিদাতা, তিনি যে সারা পৃথিবীর মুক্তিদাতা, এই বিষয়টা যেন তারা বোঝে এবং যীশু খ্রিস্টকে মুক্তিদাতা হিসেবে গ্রহণ করে। কারণ বাইবেল বলে যে পুত্রকে পায়নি সে পিতাকেও পায়নি। তারা মনে করে যে যীশু খ্রিস্ট মসীহ না এবং তারা পিতা ঈশ্বরের আরাধনা করে এবং তারা ভাবে পিতা ঈশ্বর তাদের আরাধনা প্রার্থনা গ্রহণ করছেন, কিন্তু বাইবেল বলে যে পুত্রকে পায়নি সে পিতাকেও পায়নি। অর্থাৎ প্রভু যিশুকে তাদের চিনতে হবে, প্রভু যিশুকে তাদের জানতে হবে। যেমন ঈশ্বর চান যে সমস্ত মানুষই যীশু খ্রিস্টকে চিনুক, তাকে একমাত্র ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করে আত্মার মুক্তি প্রাপ্ত হোক, সেইভাবে ঈশ্বর চান ইসরায়েলের মানুষরাও যীশু খ্রিস্টকে চিনতে পারে। তো ইসরায়েলের জন্য, জেরুসালেমের শান্তির জন্য কিন্তু ঈশ্বর প্রার্থনা করতে বলেছেন এবং তাদের প্রকৃত শান্তি তখনই আসবে যখন তারা যীশু খ্রিস্টকে তাদের মুক্তিদাতা হিসেবে, তাদের মসীহ ত্রাণকর্তা হিসেবে স্বীকার করবে। সুতরাং জেরুসালেম সম্পর্কে, ইসরায়েল সম্পর্কে তাদের শান্তির জন্য আমাদের প্রার্থনা করা উচিত। এছাড়া বাইবেল আমাদের স্পষ্ট করে বলে সমস্ত বিশ্বাসীর জন্য প্রার্থনা করতে, যারা প্রভু যিশুকে একমাত্র ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করেছে, আত্মার মুক্তি প্রাপ্ত হয়েছে, সেই সমস্ত বিশ্বাসীদের জন্য যেন প্রত্যেকেই প্রভুতে বৃদ্ধি পেতে পারে, আত্মিকভাবে বৃদ্ধি পেতে পারে এবং বিভিন্নভাবে যেন তারা ঈশ্বরের কার্যকারী লোক হয়ে উঠতে পারে। এইভাবে প্রত্যেক বিশ্বাসীর জন্য আমাদের অবশ্যই প্রার্থনা করা উচিত। বাইবেল এই বিষয়গুলো নিয়ে আমাদের প্রার্থনা তো করতে বলে। এছাড়া আমরা নিজেদের সম্পর্কে অবশ্যই প্রার্থনা করতে পারি। কেউ যদি আমাদের প্রার্থনা করতে বলে তাদের জন্য প্রার্থনা করতে পারি, তাদের শারীরিক সুস্থতা, আত্মিক বৃদ্ধি, আর্থিক কোনো সংকটে বা কোনো বিপদ আপদ থেকে উদ্ধার করা, এই সমস্ত বিষয় নিয়েই আমরা প্রার্থনা করতে পারি। কারণ বাইবেল বলে যে তোমাদের সমস্ত কথা ঈশ্বরের সামনে ভেঙে বলো, সর্ব বিষয় ঈশ্বরের কাছে নিবেদন করতে পারো। পিতা, পুত্র, পবিত্র আত্মা এই যে এক ঈশ্বর সদাপ্রভু বা ইয়েহোভা, ইয়াহওয়ে, সেই ঈশ্বরের উদ্দেশ্যে আমরা প্রার্থনা করি। যীশু খ্রিস্টের নামে পবিত্র আত্মার শক্তিতে পিতার কাছে আমরা প্রার্থনা উৎসর্গ করি। পিতা, পুত্র, পবিত্র আত্মা এই যে এক ঈশ্বর, যিনি সদাপ্রভু বা জেহোবা, সেই ঈশ্বর বাদে অন্য কারোর কাছে কিন্তু প্রার্থনা করতে বাইবেল আমাদের বলে না। সত্য ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব যেভাবে ঈশ্বর চান, এবং তিনি এই যে বিষয়গুলো বলে দিয়েছেন সেই বিষয়গুলো যেন আমরা প্রার্থনায় অবশ্যই রাখি।